আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কাবাব বানাইতে বসে পড়ছি। ছোট্ট ছেলেটাই কয় কি, মা অনেক দিন ধরে কাবাব বানাও না, অনেক দিন ধরে খাইতে মনে চায়। তাই পাড়ায় লুমুখী হেলে দেরি হইবে, একজনে তো আর বাটলে হইবে না, সবাই মিলে হাতে হাতে করা শুরু করে দিলাম যাতে তাড়াতাড়ি দ্রুত হইয়া যায়। খুব সুন্দর করে এই কাবাবগুলা একেবারে আমি এখানে মুরগির বুকের মাংস দিয়া আর কিছু বুটের ডাল, মুগ ডাল আর এই মুসুরির ডাল মিক্স করে তারপরে এই কাবাবগুলো বানানো হয়েছে। ধনিয়া পাতা ছিল না, এই জন্য ভাজা জিরার একটু গুঁড়া দিছি। আর সমস্তগুলোই এখন বইটা তারপর এয়ারটাইট বক্সে মানে ভইরা তারপরে ফ্রিজে রেখে দেব, কারণ যেহেতু ছেলের পরীক্ষা এই জন্য প্রসেসিংটা আগেই করে রাখলাম, যখন মন চায় তখনই বাইর করে শুধু ভাজলেই হইবে। যাই হোক, অনেকগুলো করেই বানাইতেছি যে অনেক দিন যেতে যায়। বাচ্চারাও সাথে সাথে হেল্প করছে। বাচ্চারা আবার একটু কিছু হইলেই তারপর তারা মনে করেন খাইয়া উঠতে পারে, কোনো ঝামেলা হয় না। আবার মাঝে মধ্যে কোনো কিছু না থাকলে একটা ডিম ভেজে দিলেও হয়ে যায়, এ নিয়ে কোনো প্যারা নাই। যাই হোক, অনেকগুলাই কাবাব বানাইলাম, আমার সাথে সাথে ছেলেমেয়েরাও হাতে হাতে হাত লাগাইয়া কাবাব বানাই দিল। আর এদিকে আজকে তাল জাল দিছি, তো তাল দিয়ে এখন আমার এত ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে তাল দিয়ে একটু ভাত খাইয়ে নেই আগেই। তো তাল দিয়ে ভাত খাইতে বসে পড়লাম। আর ওদিকে আবার 6 রোজা শেষ হইলে যে একটা ঈদের মতো পালন করা হয়, সেইটাও সবাইকে নিয়ে একসাথে করব। তো আগে আমি ভাত খাইয়া তারপরে নিতেছি, কারণ আমার 6টা রোজাই শেষ হয়ে গেছে। তো একটা দিনের অপেক্ষায় ছিলাম যে সবাই মিলে একসাথে কিভাবে করা যায়। আর এদিকে কিন্তু ইফতারি বানানো হইতেছে। ইফতারি বানানো শেষ হইলে সবাই মিলে একসাথে বইসা তারপরে আজকের ইফতারি করা হবে, কারণ রোজার 30টা দিনই অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটাইছি, অনেক কাজের মধ্যে একটু সময়ের জন্য সময় পাই নাই। আর হাতে তো খুব কমই ইফতারি বানানো হয়েছে, বেশিরভাগই কেনা হয়েছে। তো আজকে ভাবলাম যে সেই 6 রোজার ইফতারিটা আজকে বানাই এবং সবাই একাত্র হইয়া বইসা তারপরে খাবো। এইখানে দেখেন ভাবি কতগুলো পেঁয়াজ কুচাইছে, এতগুলো পেঁয়াজ কুচাইছে। আমার তো পেঁয়াজ নিয়ে সামনে বসলেই একেবারে চোখ দিয়ে পানি পড়ে অঝরে। আর পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর করে ছোট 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 করে কুচাইছে, আমার অনেক ভালো লাগতেছে। তাই হাত দিয়া মানে পেঁয়াজগুলো আবার নাড়ে চেড়ে দেখতেছি। আর কাঁচামরিচগুলো বাইচ্চা খুব সুন্দর করে ধুইয়া তারপরে পানি ঝরাইয়া তারপরে ফ্রিজে রেখে দিই, কারণ কাঁচামরিচ যখন বের করি তখনই কাটলে আমার হাত জ্বালা পোড়া করে। আর এই পাশে শসা টমেটো কাটিয়ে নিছি। আর আমার ইফতারিগুলো ভাজা শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।